সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আমরা যা আপনারা জানেন, আমাদের কাছে ত্রিপুরার প্রত্যেকটি চাকরির নতুন ভার্সন আপডেট নোট আপডেট হয়েছে। আমাদের কাছে JRBT two Tripura group D group C নতুন নোটস আপডেট হয়েছে, আগের পুরানটি নতুন আমরা আপডেট করেছি, ঠিক আছে। তো অনেকে নতুন নোটসের আমরা আপনারা ডেমো দেখতে চেয়েছেন, কালকে আমরা চারটি নোটের ডেমো দেখেছি। আমরা আজকে জেআরবিটি টু জেআরবিটি টুর গ্রুপ ডির আজকে আমরা ডেমো দেখাবো, কতগুলো পেজ হবে, কী কী সিলেবাস আমরা কভার করেছি। তবে একটা কথা বলে দিই, আমাদের যতগুলো নোটস আমরা কোনোদিন হাফ সিলেবাস কভার করি না, আমরা এ টু জেড সিলেবাস আমরা কভার করি, না হলে আমরা নোটসের কিন্তু আমরা অ্যাডস দেই না। JRBT two Tripura group D recruitment দু হাজার পঁচিশ ছাব্বিশ গাইডবুক, যেটা আমাদের মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায় আপনারা গাইডবুকটা পাবেন। এটার টোটাল পেজ হচ্ছে এক হাজার চৌত্রিশটা পেজ, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার চৌত্রিশটা পেজ রয়েছে, টোটাল পেজ হচ্ছে এক হাজার চৌত্রিশটা পেজ। সিলেবাস হচ্ছে আপনাদের English and general studies, knowledge of English, general knowledge and current affairs, ঠিক আছে। এখানে আমরা সব কিছু আমরা আলাদা আলাদা করে ভাগ করে রেখেছি। এরকম একটা গাইড বুকস পাঁচশো উনপঞ্চাশ টাকায় কিন্তু সত্যি কথা বলতে আপনারা বলবেন আমার নোটস থেকে আমি বলছি, এরকম একটা নোটস কিন্তু ভাবাই যায় না। তাছাড়া আপনার নোটস নেওয়ার পরেই শেষ নয়, নোট নেওয়ার পরে শেষ নয়, আপনাদেরকে আমরা আমাদের একটা জেআরবিটির আলাদা গ্রুপস রয়েছে, সেখানে আপনাদেরকে আমরা অ্যাড করে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হ্যাঁ, সেই গ্রুপে আপনাদেরকে আমরা অ্যাড করে দেবো। ইতিমধ্যে আমাদের গ্রুপে প্রায় প্লাস দুইশো জনের মতো আমরা আমাদের ক্যান্ডিডেট আপনাদের আমাদের স্টুডেন্ট রয়েছে, সেই গ্রুপে আপনাদেরকে আমরা অ্যাড করে দেবো। যেই গ্রুপে চাকরির আগে অবধি নোট নিয়েই শেষ নয়, চাকরির আগে অবধি সেখানে আপনাদেরকে ফ্রি অফ কস্ট আমরা মক টেস্ট আপনাদেরকে সেখানে আমরা করাবো। তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স আরও ইম্পর্টেন্ট ক্লাস আমরা সেখানে দেবো। আমরা আপনাদেরকে সব কিছু এখানে ডাউট ক্লিয়ার করবো গ্রুপ এই সেটা of course free of cost. এইরকম গ্রুপে ক্লাস করতে হলে সেই প্রতি মাসে অন্যান্য ইনস্টিটিউটে গেলে আপনাদেরকে ন্যূনতম এক হাজার টাকা খরচ করতে হবে, যেটা আমরা শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে নোটস নিচ্ছেন, সেই নোটসের বদলে ফ্রি অফ কস্ট গ্রুপে আমরা সেখানে ক্লাস করাবো, ঠিক আছে। আচ্ছা, প্রথমে সিলেবাস আপনারা জানেন, যারা সিলেবাস দেখেছেন জেআরবিটি গ্রুপ ডি, যদি না জানেন আপনারা গুগল সার্চ করে আপনারা জেআরবিটি গ্রুপ ডির সিলেবাস দেখে নেবেন। প্রথমেই আপনাদের যে সিলেবাস রয়েছে ইংলিশ অ্যান্ড জেনারেল স্টাডিজ, যেটা আপনাদের ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ড অনুযায়ী হবে, যেটা যেখানে থাকবে knowledge of Bengali, knowledge of Bengali থেকে থাকবে কি দেখো আপনাদের থাকবে ভোকাবুলারি থাকবে, কম্প্রিহেনশন থাকবে, ট্রান্সলেশন থাকবে, ঠিক আছে। এখন এগুলো কি, এই যে তিনটি আপনাদের রয়েছে ভোকাবুলারি, কম্প্রিহেনশন, ট্রান্সলেশন, এগুলো অনেকে জানে নাকি। তো আমাদের নোটসে এগুলো সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছি, যারা নিয়ে পড়বে দ্বিতীয়বার আর দেখতে লাগবে না। তারপরে আর্থমেটিক রয়েছে, আর্থমেটিক হচ্ছে ম্যাথমেটিক্স, ঠিক আছে। এখান থেকে থাকবে আপনাদের এডিশন রয়েছে, সাবট্রাকশন রয়েছে, মাল্টিপ্লিকেশন রয়েছে, ডিভিশন রয়েছে and other and their word problems রয়েছে। এগুলো থেকে অর্থাৎ এই নলেজ ও বেঙ্গলি এবং আর্থমেটিক থেকে টোটাল মিলিয়ে আপনাদের দুটো চ্যাপ্টার থেকে থাকবে থার্টি মার্কস, ঠিক আছে।
আচ্ছা, তো প্রথমে আমরা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে প্রথম রয়েছে আপনাদের নলেজ অফ বেঙ্গলি থেকে রয়েছে, ভোকাবুলারি রয়েছে, তো সেখান থেকে আমরা প্রথমে রেখেছি ভোকাবুলারি পার্ট থেকে সমার্থক শব্দের তালিকা, ঠিক আছে। সমার্থক, যেখানে আপনারা এগুলো বুঝ নোটস নিলে বুঝবেন। ভোকাবুলারি থেকে এখানে আপনাদের বাংলা অর্থ হচ্ছে সমার্থক, ঠিক আছে। তো সমার্থক শব্দগুলো কি, এগুলো হচ্ছে এরকম আমরা যে আপনাদের জন্য রেখেছি। এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, শব্দ রয়েছে এবং সমার্থক শব্দ রয়েছে, ঠিক আছে। যেমন প্রথম একটা শব্দ হচ্ছে আনন্দ, তো এটা সমার্থক শব্দ কি? সমার্থক শব্দ হচ্ছে উল্লাস, সুখ। এগুলো আপনাদের পরীক্ষাতে আসবে, ঠিক আছে, এগুলো আসবেই আসবে। তো এগুলো আপনাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এগুলো তো আমাদের নোটসে আমরা দিয়ে রেখেছি, প্লাস আমরা আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে আমরা এগুলো আলোচনা করব, ঠিক আছে। এগুলো ইত্যাদি আমাদের নোটসের মধ্যে এগুলো রয়েছে, ঠিক আছে, আমরা এগুলো রেখেছি, ঠিক আছে। তো এগুলো তো সবগুলো আর দেখানো পসিবল না, আমরা পার্ট পার্টগুলো আপনাদেরকে আমরা একটু দেখিয়ে নেব, ঠিক আছে। তারপরে যেটি পার্টটি হচ্ছে আপনাদের ভোকাবুলারি পরে যেটা রয়েছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশনের বাংলা অর্থ হচ্ছে অনুধাবন। তো কম্প্রিহেনশন কীভাবে আসবে আপনাদের, এরকম দেখুন, এরকম একটা গদ্যাংশ থেকে বা এরকম একটা পার্ট দেওয়া হবে, একদম একটা পার্ট দেওয়া থাকবে যেটা আপনাদেরকে পড়ে নিচে প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলোর আনসার আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে পড়ে বুঝে আপনাদেরকে আনসার দিতে হবে, ঠিক আছে। প্রথমে আমরা দেখেছি ভোকাবুলারি, এরপরে আমাদের রয়েছে সিলেবাসে কম্প্রিহেনশন, ঠিক আছে। তারপরে লাস্টে রয়েছে কি নলেজ অফ বেঙ্গলি থেকে ট্রান্সলেশন। তো আমরা এখন দেখছি কম্প্রিহেনশন। তো কম্প্রিহেনশনগুলো কীরকম থাকবে, এরকম লাইনে থাকবে, ঠিক আছে। তো আমাদের নোটে আমরা সাজিয়ে রেখেছি প্রত্যেকটা জিনিস। যেমন একটা এখানে একটা কম্প্রিহেনশন রয়েছে, দেখুন, যেমন গ্রামের ছোট্ট একটি প্রাথমিক বিদ্যালয়ে রোজ সকালে প্রার্থনার ধ্বনি শোনা যায় ইত্যাদি এখানে একটা রয়েছে, ঠিক আছে। তো এরকম থেকে আপনাদের দেখুন নিজে এরকম থেকে আপনাদের প্রশ্ন আসবে, ঠিক আছে। কি প্রশ্ন আসবে দেখুন, এখান থেকে আপনাদের যেমন প্রশ্ন আসবে, শিশুরা, এই যে লাইন থেকে শিশুরা সকালবেলা কি বলে, শিক্ষকের বক্তব্য কী ধরনের শিক্ষার কথা বলা হয়েছে, শিশুরা কোথায় খেলে, মানে ইত্যাদি এরকম প্রশ্ন আসবে, যেটা আপনাদের এখান থেকে পড়ে আপনাদের উত্তর দিতে হবে। তো এটা হচ্ছে কম্প্রিহেনশন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো এরকম আমরা বহু আমরা অনেকটা আমাদের নোটসের মধ্যে আমরা রেখেছি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখে নেবো আমরা ট্রান্সলেশন, ঠিক আছে। তো এই হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন কীরকম থাকবে আপনাদের, এই দেখুন ট্রান্সলেশন এরকম বড় কোনো ট্রান্সলেশন থাকবে না, থাকলেও এটা দুই এক লাইনের থাকবে, কারণ এটা গ্রুপ ডি এক্সাম, বড় ট্রান্সলেশন এটা করা সম্ভব না, ঠিক আছে। এটা যেহেতু এইট পাস, এটা এইট পাস চাকরি, ঠিক আছে না, এইট পাস টেন পাস চাকরি, এটা গ্রুপ গ্রুপ ডি এক্সাম, এটাতে কোনো চার লাইন পাঁচ লাইন আপনাকে যে বাংলা লাইন দিয়ে দিল আপনি সেটাকে ট্রান্সলেশন করবেন সেরকম থাকবে না। এরকম ছোটো ছোটো লাইন থাকবে যেগুলোকে আপনাদেরকে ট্রান্সলেশন করতে হবে। তো আমাদের নলেজ অফ ইংলিশের লাস্ট তিন নম্বরটা হচ্ছে ট্রান্সলেশন, ঠিক আছে। বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। যেমন একটি লাইন আমরা রেখেছি, আমি স্কুলে যাই, তো এটাকে শুধু দেওয়া থাকবে বাংলায়, কিন্তু আমি স্কুলে যাই এটাকে আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তো আপনি কী লিখবেন এটাকে, I go to school. তো এরকম যে বাংলায় ওয়ার্ডগুলো থাকবে এগুলোকে আপনাকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। আমরা এখানে অনেকগুলো ইংলিশ ওয়ার্ড রেখেছি। তাছাড়া আবারও বলছি, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এরকম হিউজ পরিমাণে আমরা এগুলো প্র্যাকটিস করব, ঠিক আছে? আমরা শুধু নোটসেই নয়, নোটস নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো হিউজ পরিমাণে বলতে হিউজ পরিমাণে আমরা প্র্যাকটিস করব। তো এই শেষ হলো আমাদের গ্রামারের পার্টটা, knowledge of knowledge of Bengali যে গ্রামারের পার্টটা শেষ হলো। তারপরে আসছে ম্যাথমেটিক্সের পার্টটা আমরা এখন দেখছি, ঠিক আছে? তো এই হচ্ছে ম্যাথমেটিক্সের পার্টটা, যেখানে এখানে সাবস্ট্রাকশন যেগুলো সবগুলো ইত্যাদি আছে, এগুলোকে যোগ বিয়োগ গুণ এগুলো এগুলো থেকে ভাগ, ঠিক আছে, যোগ গুণ ভাগ এগুলো থেকে প্রশ্ন কিন্তু আসবে। তো এগুলো আমরা সবগুলো এখানে আমরা ম্যাথমেটিক্সে আমরা কিন্তু এগুলো কভার করেছি, ঠিক আছে? প্রথমে যেমন দেখুন এইখানে আপনাদের সিলেবাস আমরা দেখেছি, যেমন এডিশন রয়েছে, তো আমরা এখান থেকে সবগুলো একরকম আমরা যেমন যোগ, এডিশন বলতে যোগ, ঠিক আছে, এরকম আমরা সব কিছু আমরা আমাদের নোটসের মধ্যে আমরা ম্যাথমেটিক্সের মধ্যে সবগুলো আমরা কভার করেছি, ঠিক আছে? সবগুলো এ টু জেড আমরা কভার করেছি, একদম এ টু জেড, সিলেবাস থেকে একটা পয়েন্টও মিস যাবে না, একদম এ টু জেড বলতে এ টু জেড। এরকম একটা নোটস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যদি আপনারা কোনো জায়গায় যদি পনেরোশো টাকার নিচে যদি আপনারা কোনো জায়গায় যদি পান এরকম কোয়ালিটি মেনটেন নোটস। হ্যাঁ, অনেকে বলেন যে দাদা আপনি আপনার নোটসের তারিফ করেন, তারিফ করার যোগ্য এটা, সেই জন্য আমরা তারিফ করি, কারণ পাঁচশো উনপঞ্চাশ টাকায় এরকম নোটস ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন। তো এইটা হচ্ছে ম্যাথমেটিক্সের পার্ট, ঠিক আছে? তো আমাদের প্রথম যে থার্টি মার্কসের পার্ট কিন্তু এখানে শেষ হলো, ঠিক আছে? নেক্সট পার্টের ডেমোটা আমরা দেখব। তো নেক্সট পার্টটা হচ্ছে ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামার থেকে থাকবে আপনাদের টোয়েন্টি মার্কস, ঠিক আছে? কত থাকবে জেআরবিটি গ্রুপ ডিতে? Twenty marks. তো আমরা এখানে বাংলা ইংলিশ মিক্স করে এমন সুন্দর করে আপনাদের জন্য ইংলিশ গ্রামারটা কভার করেছি, ঠিক আছে? এটা পড়লে প্রত্যেকটা টপিক আমরা এখানে তুলে ধরেছি, এখান থেকে আপনারা ইজিলি টোয়েন্টি মার্কস আপনারা তুলতে পারবেন, প্রত্যেকটা চ্যাপ্টার আমরা এখানে তুলে ধরেছি। তাছাড়া আবারও বলছি, আমরা গ্রুপসে এগুলো ডাউটস ক্লিয়ার করব। আর আপনারা কিন্তু সতর্ক থাকবেন, ত্রিপুরাতে অনেক বড় বড় চ্যানেল আছে যারা কি করে বইয়ের পাতা ছাপিয়ে বইয়ের পাতা থেকে ফটো তুলে তুলে পিডিএফ তৈরি করে হাজার টাকা পনেরোশো টাকা কিন্তু আপনাদের কাছে কিন্তু সেল করে দেয়। এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন, আপনাদের টাকা কিন্তু মূল্যবান, আপনারা বেকার, এটা এটা মাথায় রাখবেন। আমাদের নোটস দেখতে পাচ্ছেন বইয়ের কোনো পাতার কোনো চিঠি ফুটো নেই, তো এগুলো আপনারা সতর্ক থাকবেন। বইয়ের পাতা আপনারা হাজার পনেরোশো টাকা দিয়ে আপনারা কেনা কেনা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইংলিশ গ্রামার পার্ট। এখন লাস্ট যেটা হচ্ছে আপনাদের মেইন যে পার্টগুলো হচ্ছে সেটা হচ্ছে general knowledge and current affairs, সেটা আপনারা কীভাবে আপনাদের জন্য প্রস্তুতি করেছি আমরা সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই হচ্ছে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা, যেখান থেকে আপনাদের থাকবে থার্টি ফাইভ মার্কস। এখান থেকে কিন্তু কিন্তু অনেক বড় একটা মার্কসের পার্ট। এই জেনারেল মার্কস থেকে সবচেয়ে কঠিন হচ্ছে আপনাদের কমন তোলা, ঠিক আছে? আর জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোথা থেকে প্রশ্ন থাকবে সিলেবাসে ইজিলি বলে দেওয়া হয়েছে, matter of common experience and current events and problems with special reference to India and Tripura, ঠিক আছে? এখান থেকে যেখান থেকে থাকবে টোয়েন্টি মার্কস, ঠিক আছে? ম্যাটার অফ কমন এক্সপিরিয়েন্স এই পার্টটা থেকে থাকছে কিন্তু টোয়েন্টি মার্কস, এটা মাথায় রাখবেন। তবে general knowledge and current affairs থেকে টোটাল হচ্ছে থার্টি ফাইভ মার্কস, ঠিক আছে? আর এই পার্ট থেকে শুধুমাত্র থাকবে ইন্ডিয়া এবং ত্রিপুরা থেকে টোয়েন্টি মার্কস।
আমরা আগের যে জেআরবিটি পরীক্ষা গ্রুপ ডিতে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম আমরা বলবো ত্রিপুরা থেকে সবগুলো প্রশ্ন এসেছে। তাই আমরা আমাদের এই নোটসের মধ্যে ভারতের প্রশ্নর পাশাপাশি আমরা বেশিরভাগ আমরা ত্রিপুরার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মিক্স প্রশ্ন, ঠিক আছে? এই হচ্ছে মিক্স প্রশ্ন, আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নের কোয়ালিটি। তো তা এখানেও শেষ নয়, আমরা আরও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষার আগে অবধি আরও যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স আসবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের কাছে আসবে, সবগুলো আমরা সেই গ্রুপে আপনাদেরকে ফ্রি অফ কস্ট সেখানে আমরা ক্লাস করাবো, আপনাদেরকে সেখানে আমরা প্রোভাইড করব, ঠিক আছে? বন্ধুরা, আপনার নোটসগুলো দেখতে পারলেন। আপনার যে কোনো পরীক্ষার জন্য আমাদের কাছে নোটস পাবেন, একদম কোয়ালিটি মেনটেন নোটস পাবেন। আপনার যার যেটা লাগে অবশ্যই আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নিয়ে পড়া এখন থেকে শুরু করবেন। আর প্রত্যেকটা এক্সামের জন্য আমাদের কাছে আলাদা গ্রুপ রয়েছে, এই সেই গ্রুপগুলোতে আমরা আপনাদেরকে প্রত্যেক দিন রাত্রে আমরা সেখানে আমরা ক্লাস করাই, ঠিক আছে? প্রত্যেকটা গ্রুপে আমরা আমরা ইতিমধ্যে আমাদের ক্লাস চলছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা জয়েন হতে চান, যে পরীক্ষার নোটস আপনাদের প্রয়োজন, নোটস নিয়ে আপনারা জয়েন হতে পারেন। সব দর্শক, নোটস নিতে নিতে হলে আপনারা স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।